বান্দরবানের রুমায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএফ এর তিন সদস্য নিহত এবং রাঙ্গুনিয়া থানার একাধিক হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কুকিচিন ন্যাশনাল আর্মি কেএনএফ এর তিন সদস্য নিহত হয়েছে। দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর জানায়, সকাল থেকে রুমার দুর্গম এক নং পাইন্দু ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কুকটাঝিরি মুন্নংমপাড়া এলাকায় কেএনএফ এর আস্তানায় অভিযান চালায় সেনাবাহিনী। অভিযানে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন কেএনএফ সদস্য নিহত হয়। এ সময় বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়। কেএনএফ নির্মূলে দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকে বান্দরবানে অভিযান শুরু করে সেনাবাহিনী। চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার একাধিক হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি ইকবালকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে রাঙ্গুনিয়া থানার ধামাইরহাট বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত ব্যক্তি পাঁচ বছর চট্টগ্রাম জেলা ও মহানগরীর বিভিন্ন স্থানে আত্মগোপনে থাকার কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে র্যাব। আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা এবং আয় বহুমুখীকরণের মাধ্যমে চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে ঋণমুক্ত করতে চান, এমনটি জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হওয়ায় নগরীর থিয়েটার ইনস্টিটিউটে চন্দনাইশ মিডিয়া ক্লাবের পক্ষ থেকে তাকে দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে এই কথা জানান তিনি। এ সময় সিটি কর্পোরেশনকে চারশো পঞ্চাশ কোটি টাকা দেনা থেকে ঋণমুক্ত করতে সকলকে পাশে থাকার আহ্বানও জানান মেয়র। অনুষ্ঠানে চন্দনাইশ মিডিয়া ক্লাবের সভাপতি জামশেদুর রহমান চৌধুরীর সভাপতিত্বে চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের সহ সভাপতি এ এম মাহবুব চৌধুরী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সতেরো নং পশ্চিম বাকলিয়া ওয়ার্ডে নবনির্বাচিত city corporation mayor doctor Shahadat হোসেনকে গণসংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর চানমিয়া মুন্সি লেনে আহমেদুর রহমান স্মৃতি সংসদের উদ্যোগে এর আয়োজন করা হয়। সভায় সংগঠনের আহ্বায়ক নগর যুবদল নেতা এমদাদুল হক বাদশার সভাপতিত্বে নগর বিএনপির সাবেক সদস্য নাসির মিয়া, বিএনপি নেতা সিরাজুল হক, নগর বিএনপির সদস্য কামরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মামলা কিংবা হামলা দিয়ে নয়, আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে বিগত স্বৈর শাসকের ষোলো বছরের নির্যাতনের প্রতিশোধ নেওয়া হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গতকাল উপজেলার চুনতি ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। চুনতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নূর মুহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে সমাবেশে ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবু সেলিম চৌধুরী, লোহাগাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমদ সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবানে দীর্ঘ পঁচিশ বছর পর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার সাঙ্গু নদীতে সম্মিলিত ক্রীড়া পরিষদের উদ্যোগে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় যুব সমাজকে ক্রীড়ামুখী ও মাদক থেকে দূরে রাখতে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজক কমিটির আহ্বায়ক নিনিপ্রু মার্মা। এছাড়া আগামীতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের chairman Thanzama Lushai, police super Shahidullah Kawsar, zone commander Mahmudul Hasan সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবার নৌকাবাইচ প্রতিযোগিতায় জেলার বিভিন্ন এলাকা থেকে আঠারোটি দল অংশগ্রহণ করে। চট্টগ্রামের দোহাজারী পৌরসভার সামাজিক সংগঠন প্রত্যয়ের ট্যালেন্ট সার্চ দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভার হাচনদণ্ডী উচ্চ বিদ্যালয়ের হল রুমে এর আয়োজন করা হয়। এ সময় দুই হাজার আট সাল থেকে শুরু করে দীর্ঘ ষোলো বছরে প্রত্যয়ের বিভিন্ন সামাজিক কার্যক্রম ও চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের উপর একটি ডকুমেন্টারি শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রচার করা হয়। পরে ট্যালেন্ট সার্চ দুই হাজার চব্বিশে উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট ও ক্রেস্ট বিতরণ করা হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আরিফ উদ্দিনের সভাপতিত্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের ডিন মোহাম্মদ আতিয়ার রহমান, আসিফুল্লাহ মোহাম্মদ আরমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের কর্ণফুলীতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এস আলম নিয়ন্ত্রিত ইসলামী ব্যাংক সহ কয়েকটি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা। আজ উপজেলার মইজ্জারটেক চত্বর এলাকায় মহাসড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় প্রায় সাড়ে তিন ঘন্টা সড়কে যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগের শিকার হন সাধারণ মানুষ। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। চাকরি প্রত্যাশী না থেকে উদ্যোক্তা হওয়ার আহ্বানে অতিথি ডট কম কর্তৃক নিউ এন্ট্রাপ্রেনিউর ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রামের আগ্রাবাদ ক্লাসিক ওয়ার্ল্ড কনভেনশন হলে এর আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম বিভাগীয় ইনচার্জ লায়ন মঞ্জুর মোর্শেদের সভাপতিত্বে অতিথি ডট কমের এমডি ও সিইও লায়ন সাইফুল ইসলাম সোহেল, আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির সাবেক প্রফেসর ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের Lions Club of Chittagong Karnaphuli এলিটের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। এ সময় লায়ন মেজবা উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে লায়ন্স জেলা ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি চারের গভর্নর লায়ন কোহিনুর কামাল, প্রথম ভাইস গভর্নর লায়ন মোসলে উদ্দিন আহমেদ অপু, দ্বিতীয় ভাইস গভর্নর লায়ন মোহাম্মদ কামরুজ্জামান লিটন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সেন্ট কসমো স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল চট্টগ্রাম বন্দর রিপাবলিক ক্লাবের হলরুমে এর আয়োজন করা হয়। এ সময় বাসার গ্রুপের চেয়ারম্যান আবুল বশর আবু, চট্টগ্রাম বিএড কলেজের অধ্যাপক ডক্টর শামসুদ্দিন শিশির সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে চট্টগ্রামে বাংলাদেশ এডিটর্স ফোরামের কার্যক্রম শুরু উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার একটি হলরুমে এ সভার আয়োজন করা হয়। সভায় বাংলাদেশ এডিটর্স ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি মিজানুর রহমান চৌধুরী, বিশ্ব প্রেস কাউন্সিলের নির্বাহী পরিষদ সদস্য মাইনুদ্দিন কাদেরী শওকত সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির পথেরহাট শাখার উদ্বোধন করা হয়েছে। দুপুরে ব্যাংকের চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদ প্রধান অতিথি হিসেবে এই শাখার উদ্বোধন করেন। এ সময় স্বাগত বক্তব্য রাখেন ব্যাংকের executive vice president M Zubair Azam Helali. অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান এম মাসুদ রহমান ও অডিট কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালাম। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার শিক্ষা ও সংস্কৃতির সম্পাদক ধর্মপ্রিয় মহাথেরো। এ সময় ব্যাংকের প্রধান কার্যালয় ও বিভিন্ন শাখার কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
খেলাপি ঋণ আদায়ে অগ্রণী ব্যাংক পিএলসি চট্টগ্রাম সার্কেলের উদ্যোগে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। সকালে নগরীর সাগরিকায় খেলাপি গ্রাহক নূরজাহান গ্রুপের প্রতিষ্ঠানের কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। এ সময় উপস্থিত ব্যাংক কর্মকর্তারা জানান, শ্রেণীকৃত ঋণ আদায়ে গত চব্বিশ অক্টোবর থেকে আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত খেলাপি ঋণ আদায় কর্মসূচি পালন করছে অগ্রণী ব্যাংক। ঋণ আদায়ের কৌশল হিসেবে খেলাপি ঋণ গ্রহীতাদের ওপর সামাজিক চাপ সৃষ্টির উদ্দেশ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান ব্যাংক কর্মকর্তারা। পরে নগরীর জিইসিতে আরেকটি প্রতিষ্ঠানে এ কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএফ এর তিন সদস্য নিহত এবং রাঙ্গুনিয়া থানার একাধিক হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।